আসসালামু আলাইকুম। Less fetal movement or reduced fetal movement or no fetal movement, এই ব্যাপারটা যদি বাংলায় বলি তাহলে বাচ্চা কিছুক্ষণ ধরে নড়ছে না বা বাচ্চা না নড়লে করণীয় কি? যদি আপনার বাচ্চা না নড়ে, এটা হতে পারে 1 ঘন্টা 2 ঘন্টা, তাহলে কি করবেন? আগে খুব ভালো নড়তো কিন্তু এখন নড়ছে না। ম্যাটারনাল পারসেপশন খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। মা যদি বলে যে আমার বাচ্চা অনেকবার নড়তো কিন্তু এখন নড়ছে না, এই ব্যাপারে আমরা কনসিয়াস হয়ে যেতে হবে। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে যে সাধারণত একটা মা 18 থেকে 20 সপ্তাহে প্রথম বুঝতে পারে যে বাচ্চা নড়ছে। 28 সপ্তাহ পর্যন্ত আমাদের দেশে ভায়াবল এইজ শুরু হয়। সো 28 সপ্তাহ পর্যন্ত বাচ্চার নড়াচড়াটা সাধারণত বেশি থাকে, আমরা অত চিন্তা করি না। কিন্তু 28-এর পর থেকে আমরা আপনাদেরকে কনসিয়াস হয়ে থাকতে হবে, যেহেতু বাংলাদেশে ভায়াবল এইজটা হচ্ছে 28 উইকস। 28 সপ্তাহ পরে সাধারণত বাম কাতে থাকা এবং বাচ্চার নড়াচড়া খেয়াল করা। তা আমরা এতদিন বলে আসলাম Cardiff count to 10, that is প্রতি ঘন্টায় একবার করে নড়বে, অ্যাটলিস্ট 8টা থেকে রাত 8টা পর্যন্ত 10 থেকে 12 বার নড়লেই আমরা মনে করি যে ভালোই নড়ছে। কিন্তু এখন according to the ACOG or RCOG এটা বলা হচ্ছে যে 2 ঘন্টায় যদি 10 বারের বেশি মুভমেন্ট হয়, এটাই হচ্ছে গুড মুভমেন্ট। সাধারণত এই সময়ের মধ্যে একটা স্বাভাবিক বাচ্চা 31 বারের মতো নড়তে পারে এবং অ্যাভারেজে আরও বেশি, কিন্তু আমরা এই কাউন্টটাকে 2 ঘন্টায় 10 বারের বেশি মনে করছি। তাহলে যদি আপনার বাচ্চা না নড়ে আপনি কি করবেন? তাহলে করবেন হচ্ছে বাম কাতে একটু শুবেন, তার আগে একটু যে কোনো জুস অথবা একটু চিনি পানি খেয়ে শুয়ে খেয়াল করবেন যে বাচ্চা নড়ছে কিনা। সো কতক্ষণ খেয়াল করতে হবে? 2 ঘন্টা খেয়াল করতে হবে। মোটামুটি 10 বারের বেশি যদি নড়ে তাহলে এটা ঠিক আছে, যদি না নড়ে তাহলে কি করবেন? আর এই না নড়ার কারণগুলোর মধ্যে আমি একটুখানি বলে যাচ্ছি। যেমন যদি আপনি কোনো ঘুমের ওষুধ খান, আপনার ঘুমের জন্য বাচ্চা অনেক সময় ঘুমিয়ে থাকতে পারে, সেটা একটা কারণ। এবং এমনিও প্রতিদিন বাচ্চা একটা স্লিপিং প্যাটার্ন আছে, স্লিপিং অবস্থায় 20 থেকে 40 মিনিট পর্যন্ত বাচ্চা ঘুমিয়ে থাকতে পারে। কিন্তু যদি 90 মিনিটের বেশি বাচ্চা না নড়ে তাহলে তো চিন্তা করতে হবে যেটা স্লিপিং প্যাটার্ন না। তা আরেকটা হচ্ছে যে বাচ্চা যদি কোনো কারণে কনজেনিটাল অ্যাবনর্মালিটি থাকে সেক্ষেত্রে বাচ্চা প্রবলেম হতে পারে। যদি পানির পরিমাণ কম থাকে, that is amniotic fluid যদি লেস হয়, অলিগোহাইড্রামনিওস, তখন কম হতে পারে, নড়তে পারে। এটা ছাড়া আছে যে ছোট বাচ্চা, small for gestation age, FGR বাচ্চা, that is fetal growth restriction, এইসব আরও। এবং কর্ড অ্যারাউন্ড the neck, কোনো কারণে যদি শেষের দিকে গিয়ে কর্ডটা পেঁচিয়ে যায়, তখন যদি তার অ্যাসফাইক্সিয়া হয়, তখন সাধারণত বাচ্চা নড়াচড়া কমে যায়। সো অনেকগুলো কারণ আছে এবং কোনো কারণ ছাড়াও বাচ্চা একটু হালকা কম নড়তে পারে।
তো এই সব কারণের যখন বাচ্চা নড়ছে না, 1 থেকে 2 ঘন্টা পর্যবেক্ষণ করলেন, তাহলে সাথে সাথে তখন ডক্টরের পরামর্শ নিতে হবে। এবং এই ব্যাপারটাতে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে যদি এটা রাত হয়, আপনারা প্লিজ রাতে চলে আসবেন, রাতে ঘুমাবেন না। অথবা দুপুর হয়েছে, হাজবেন্ড বাসায় নেই বা আপনার গার্জেন বাসায় নেই, বাসায় আসলে আমি 3-4 ঘন্টা পরে বা 6 ঘন্টা পরে যাব, সেটা করা যাবে না। কারণ যদি সেটা করতে যান তখন বাচ্চা আস্তে আস্তে করে খারাপ হয়ে যেতে পারে। যদি ডক্টর সেই সময় অ্যাভেলেবেল না থাকে তাহলে আলট্রাসোনোগ্রাফি করে ফেলবেন, করে আপনারা রিপোর্ট সহ ডক্টর কাছে চলে আসবেন। আশা করি আপনার বাচ্চা ভালো থাকবে। Thank you.